স্মার্ট সিটিতেই রাস্তার বেহাল অবস্থা। এক দুই পশলা বৃষ্টিতেই সম্পূর্ণ চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। বেহাল রাস্তা সংস্কারের দাবি বারবার জানিয়ে আসলেও কোনো সুফল নেই। এতে করে স্থানীয় ভুক্তভোগীদের মনে বাড়ছে ক্ষোভ। ঘটনা আগরতলা খেজুরবাগান স্থিত চৌধুরী কমপ্লেক্স এলাকায়। অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারে পৌর নিগম কোনো উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে সামিল হবার বার্তা দিলেন স্থানীয় নাগরিকরা।
শহর আগরতলা এখন স্মার্ট সিটি। কেন্দ্রীয় প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয় করে শহরকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছে আগরতলা পৌর নিগম। পৌর নিগমের কর্মকর্তারা এমনটাই বারবার দাবি করে আসলেও বাস্তবে কিন্তু ভিন্ন চিত্রই বহন করছে শহর আগরতলার বিভিন্ন এলাকা। পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকায় সাধারণ নাগরিকরা দীর্ঘদিন ধরেই নানা সমস্যায় ভুগছে। পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট থেকে শুরু করে জল নিকাশি ব্যবস্থা নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ। শহরের রাজপথগুলির মধ্যেই যেন থমকে রয়েছে স্মার্ট সিটির উন্নয়ন। সেই উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত পৌর নিগমের একটা বড় অংশের মানুষ। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা খেজুরবাগানস্থিত চৌধুরী কমপ্লেক্স এলাকায়। এলাকার একমাত্র যোগাযোগের রাস্তাটি দীর্ঘদিন ধরেই চলার অযোগ্য হয়ে পড়েছে। এর মধ্যে আবার এক দুই পশলা বৃষ্টি হলেই স্থানীয়দের দুর্ভোগ যেন আরও কয়েক কদম বেড়ে যায়। ভিআইপি রোড সংলগ্ন রাস্তার এই বেহাল দশা যেন কিছুতেই মেনে নিতে পারছেন না স্থানীয়রা। বারবার স্থানীয় কর্পোরেটর থেকে শুরু করে নেতাদের কাছে রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই। নির্বাচন এলে নেতারা বেহাল রাস্তা সংস্কারের আশ্বাস দিলেও ভোট প্রক্রিয়া শেষ হলেই ভুলে যান ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতির কথা। বিগত বামফ্রন্ট সরকারের আমলেও রাস্তাটি সংস্কারের দাবি জানানো হয়েছিল, কিন্তু তখনও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি তৎকালীন নেতা জনপ্রতিনিধিরা। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের আগে বর্তমান শাসক দলের নেতারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তাটি সংস্কারের, কিন্তু দীর্ঘ প্রায় ছয় বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও রাস্তার কোনো উন্নয়ন নেই। এতে করে স্বাভাবিকভাবেই স্থানীয় ভুক্তভোগীরা চাপা ক্ষোভে ফুঁসছে। অবিলম্বে রাস্তাটি সংস্কারের জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে খুব শীঘ্রই ভিআইপি রোড অবরোধের হুঁশিয়ারি দিলেন স্থানীয়রা। শুধু তাই নয়, এরপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আগামী দিন ভোট বয়কট করবে ভুক্তভোগীরা।
আমাদের রাস্তা নিয়ে এই অসুবিধা আছে। পঁচিশ দীর্ঘ পঁচিশ বছর ধরে সিপিএম ছিল, রাস্তা হয়নি। এখন বিজেপি সরকারকে এনেছি আমরা অনেক পরিশ্রম করে, এখন আমাদের রাস্তা হয়নি। আগামী দিন আমরা আমরা রাস্তাঘাট অবরোধ করতে যাব বা ইলেকশনে ভোট বয়কট করে দেবো। এলাকার লোক, পুরা পাড়ার লোক, আমাদের এলাকার লোক, আমরা আর ভোট দিতে যাব না কাউকে, কোনো সরকারকে ভোট দেবো না। আমরা কিচ্ছু চাইনি, শুধু রাস্তা চেয়েছিলাম, সেটাও যখন হয়নি আমরা এখন ইলেকশনে ভোটে বয়কট করে দিব। আমাদের এলাকার লোক, আমরা ভোট উট দিব না।
Bureau report, search India T N N.